Assalamu alaikum warahmatullah, my dear brother and sister. How are you? I hope everything is doing great and passing good time by the merciful Allah, and I am also fine by the merciful Allah. Today I am present here to make a video to help you those who are trying to learn English, those who are new here. How can they learn English without go to coaching center? That's why I am present here. Okay, come to the point. If I do explore in Bengali, it would be better for you and for me. Okay, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের মধ্যে যারা আমরা ইংরেজি শিখতে চাচ্ছি without go to any kind of coaching center, অথবা কোচিং সেন্টারে না গিয়ে অথবা বাড়িতে একা একা বসে কীভাবে how I learn English, how did I learn English, আমি কীভাবে ইংরেজি শিখেছিলাম without go to any kind of coaching center, I am gonna share with you my own experience. Okay, আমি আমার ওন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে যারা ইংরেজি শিখতে চাচ্ছেন বাড়িতে বসে একা একা, আমি তাদেরকে প্রথমেই সাজেস্ট করব, নাম্বার ওয়ান, আপনি আগে একটা ফার্স্ট অফ অল একটা বুক কেনেন। You may buy a book and try to complete this book. It will be better for you. You'll get extra opportunity and you will go to conversation. আপনি প্রথমে একটা ইংরেজি বই কিনুন, ধরেন রাহাত ইংলিশ কেয়ার অথবা সাইফুল ইসলাম স্যারের ইংলিশ থেরাপি, এরপর হচ্ছে শাফিন স্যারের, এই তিনটা বই থেকে যে কোনো একটা বই শেষ করেন। এটা ফার্স্ট অফ অল তিন মাসে শেষ করবেন। আপনাকে আমি যে টার্গেট দিচ্ছি এটা তিন মাসে শেষ করে ফেলবেন। শেষ করার পরে নেক্সট যে টার্গেট থাকবে আপনার, আপনি কি করবেন, একা একা শিখবেন। তবে হ্যাঁ, এই জার্নির মধ্যে আপনার একটু কষ্ট হবে। আমি যদি আপনাকে বলি, there is no shortcut way to gain or achieve something. If you want to gain or achieve something, you have to be hard work, otherwise it's not possible for you to gain or achieve something. আসলে প্রত্যেকটা ভালো জিনিসের একটা কষ্ট আছে। আমি যদি আপনাকে বলি, এটা সহজও না, মানে যতটা আমরা সহজ মনে করি ততটা সহজ না, আবার কঠিনও না। জাস্ট লেগে থাকুন, মানে keep it up, will be able to speak in English. আপনি লেগে থাকুন, আপনি ইংরেজিতে অবশ্যই কথা বলতে পারবেন। এক, এটা কষ্ট হবে, মানে হাল ছেড়ে দেওয়ার মতো, যেমন আজকে পড়লেন কালকে পড়তে ভালো লাগবে না, এটা স্বাভাবিক। We are human being, we are we are not a angel. আমরা ফেরেস্তা নয়, আমরা হিউম্যান বিং, এবং কি আমাদের খারাপ লাগবে স্বাভাবিক। আমরা কম্পিউটারও নয় যে আমাদের একটা টাইপিং সিস্টেম করে দিবে অথবা একটা মেমোরি সেট করে দিবে আর আমরা বলতে থাকবো, এরকম মনে নয়। কিন্তু আমাদের কষ্ট হবে, এটা স্বাভাবিক। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটা ঠিক হয়ে যাবে আপনি যদি কয়েক মাস প্র্যাকটিস করেন ভালো করে। যেমন তিন মাস বললাম, আবার কীভাবে পড়বেন সেটা বলতেছি। এই বইটা কি এমনি শেষ করবেন? আপনি প্রথমত যেটা করতে পারেন এটা হচ্ছে আপনি একটা রুটিন তৈরি করতে পারেন। You make a good routine, because a good routine change can change your life. একটি ভালো রুটিন আপনার জীবন পরিবর্তন করতে পারে। কীভাবে আমি যদি বলি, যেমন একটা গুড রুটিন, একটা ভালো রুটিন আপনার হ্যাবিটকে পরিবর্তন করে দিতে পারে। অভ্যাস, মানে অভ্যাসগত যে ভালো দিকগুলো এগুলো ফুটিয়ে তুলবে। যেমন আমি যদি আপনাকে বলি, আপনি তিন টাইম পড়তে পারেন। সকালে ফজর নামাজের পরে, মানে আফটার কমপ্লিটিং your prayer, আপনি বসতে পারেন যে আমি একটা পৃষ্ঠা পড়বো, এই পৃষ্ঠার আজকে এতটুকু শেষ করব। এরপরে তারপরে গিয়ে আমি আরও অর্ধেক শেষ করব। দুপুরবেলা এখন একটু রেস্ট নেবেন, কতক্ষণ পড়ার পর পরে রেস্ট নেবেন। ধরেন আমি যদি আপনাকে বলি আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট পড়বেন, পড়ার পর রেস্ট নেবেন, আবার পড়বেন, আবার রেস্ট নেবেন, এভাবে এভাবে পড়তে থাকবেন। এভাবে পড়লে আর আপনি বিরক্ত হবেন না। এক। আর দ্বিতীয় হচ্ছে চেষ্টা করবেন। আসলে আমরা ভুল করব, আমরা ভুল করে বন্যা বসিয়ে ফেলবো। যখন আমরা ইংরেজি শিখতে যাব অনেক ভুল করব। কারণ এর মূল কারণ হচ্ছে কি, we are human being, everybody made mistake when they learn other languages. প্রত্যেকে ভুল করেছিল যখন তারা অন্য অন্য দেশের ভাষা শিখতে যায়। কারণ দেখেন, আপনি যদি যে কোনো বিদেশি ফরেন যাদেরকে দেখেন, তাদের ভাষা আপনি যদি তাদের ফলো করেন, প্রায় সময় তারা ভুল বলে। মানে আমাদের মনে হয় আমাদের বাংলা ভাষাটাকে চেঞ্জ করে ফেলতেছে, কিন্তু তাদের হয়ে গেছে। এক। আর দ্বিতীয় হচ্ছে কখনো ফ্লুয়েন্সির দিকে ফোকাস করবেন না। No need to compare with anyone, just be the best version of yourself. কারোর সাথে কম্পেয়ার করবেন না, because you are good by your side. আপনি আপনার পজিশন থেকে সেরা। তাহলে কি করবেন, এই যে একটা রুটিন গোড রুটিন, একটা সুন্দর রুটিন তৈরি করবেন। যেমন সকালবেলা পড়বেন, তারপর হচ্ছে আপনি দুপুরবেলা পড়বেন, এরপর হচ্ছে রাতে শেষ। তারপরে আপনার বইটা শেষ। ধরেন তিন থেকে চার মাসে আপনি বইটা কমপ্লিট করে ফেললেন। আলহামদুলিল্লাহ, we have done your book within a three month or short time করে ফেললেন। এই at any how any cost, যে কোনোভাবে যে কোনো মূল্যে। আপনার চাইলে কারো কাছে প্রাইভেট পড়তে পারেন, অথবা আপনি নিজে নিজেই শিখতে পারেন। মানে আশেপাশে যারা আছে আর কি, কোচিং সেন্টারে না গিয়ে এটা ভালো হবে আর কি। যাই হোক, মোটামুটি কাউকে একজন স্যার পেলেও ভালো। এর তারপরে কি করবেন, তারপরে আপনি ভিডিও মেক করা শুরু করবেন, কনভারসেশনের দিকে চলে যাবেন। Those who are trying to learn English, you may join with them, it will be better for you, you will get extra opportunity. যারা ইংরেজি শেখার জন্য চেষ্টা করতেছে আপনি তাদের সাথে যুক্ত হতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। এক। দুই দুই নাম্বার দুই নাম্বার গেল। তিন নাম্বার, আপনি নিজে নিজে ভিডিও বানাবেন, তৈরি করবেন। যেমন আমি এই মুহূর্তে ভিডিও তৈরি করতেছি, at this moment I am making video by using my mobile phone. আমি আমার মোবাইল ফোনের ব্যবহার দ্বারা ভিডিও করতেছি। এটা আপনি করতে পারেন, কারণ এটা করলে আপনি আপনার ভুলটা বুঝতে পারবেন যে কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় আপনাকে শুদ্ধকরণ করা উচিত, কোন জায়গায় কী বলা উচিত, এটা বুঝতে পারবেন। মানে আপনি স্টুডেন্ট, আপনি টিচার, মানে আপনি আপনার সব আর কি। আর এটা ভালো হবে। আমি এটা করতাম, আমি যখন ইংরেজি যাত্রা শুরু করেছিলাম তখন আমিও এরকম করতাম আর কি, ভিডিও তৈরি করতাম। তখন আপনার একটু ভয় লাগবে, ফিল হবে কে কী করবে, এটা চিন্তা করবেন না। ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেকজনে অনেক কথা বলবে যে আপনার তো হচ্ছে না, এটা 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 কি বলতেছে ভুলভাল। এটা আমাদেরকেও বলছিল। যখন আমরা এখন ফার্স্ট করতেছি আলহামদুলিল্লাহ, তখন সবাই বলতেছে যে হ্যাঁ আল্লাহ তোমাদের দ্বারাই হবে, তোমরা ইংরেজিতে কথা বলতে পারতেছো। আসলে দেখেন, ভালো কিছু ভালো কাজে কেউ উৎসাহিত দেয় না, খুব কম সংখ্যক লোকে আছে, কেউ চাবে না আপনি তাদের আগে এগিয়ে যান। ইংরেজি যাত্রাটা হচ্ছে এরকম, যে কোনো ভালো জিনিস আমাদের সমাজে ভালো কিছু চোখে দেখে না। আপনি দেখেন যখন শুরু করবেন তখন কাউকে পাবেন না। When I started my English journey, that time I didn't get any kind of person beside me. আমি আমার পাশে এরিয়া কাউকে পাইনি। এখন at this moment I I am I can speak English with confidently. আমি ইংরেজি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি বাই the merciful আল্লাহ, আল্লাহর রহমতে। এটা এরকমই, ভালো কিছু করার সময় আপনি কাউকে পাবেন না, অনেকজনের কথা বলবে। আর কখনো কম্পেয়ার করবেন না যে আপনার চেয়ে কেউ ভালো অথবা কে খারাপ, এটা কখনোই কম্পেয়ার করবেন না। তার মূল কারণ হচ্ছে কি, আপনি যদি ভালো কারোর সাথে কম্পেয়ার কম্পেয়ার করেন, যেমন আপনি যদি কম্পেয়ার করেন কারোর সাথে, আমি যদি একটা এক্সাম্পল দিই আপনাকে, যেমন আপনি যদি মেসি অথবা নেইমার অথবা ভালো যে কোনো রোনালদো কোনো প্লেয়ারের সাথে খেলতে যান, তাহলে আপনি খেলতে পারবেন না। The because the behind reason that they played a lot of in the playground, but you didn't play for a single days. আপনি একদিনের জন্য খেলেন নাই, তাহলে আপনি কীভাবে পারবেন তাদের সাথে? তার মানে আগে আপনাকে প্রস্তুতি হবে, অস্ত্র নিয়ে নামতে হবে, তারপরে আপনি তাদের সাথে পারবেন। যখন আপনি বেসিকটুকু শেষ করবেন এবং কি আপনার ফ্লুয়েন্সি সাইডগুলো আপনি ভালো করে শেষ করতে পারবেন, তখনই পারবেন। If you do any kind if you have any kind of question, you may ask me any kind of question. Try to give your best every day. If you if আপনার যদি কোনো প্রশ্ন অথবা কোনো মন্তব্য কমেন্ট থাকে, আপনি করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার দিক থেকে সেরাটা দেওয়ার জন্য। If I do any kind of mistake, please pardon me for my mistake. Video করার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। By the merciful Allah. See you soon next video. আল্লাহ হাফেজ।